নমস্কার বন্ধুরা, Juthikars Rannaতে সকলকে স্বাগত। আজকে আছে চারটে ভিন্ন স্বাদের নাস্তার রেসিপি। দুটো রেসিপিতে ডিম দিয়ে বানিয়েছি আর দুটো রেসিপি ডিম ছাড়া। চিড়ে, সুজি, আটা আর বাঁধাকপি এই চারটে উপকরণ দিয়ে চার রকমের রেসিপি তৈরি করেছি। তাহলে চলো শুরু করি রেসিপিগুলো। প্রথমে বানাবো চিড়ে দিয়ে একটা টিফিনের রেসিপি। এটা খেতে ভীষণ মুচমুচে হয়, তোমরা পুরো রেসিপিটা দেখলে বুঝতে পারবে। বাড়িতে কোনো অতিথি আসলে এই রেসিপিটা তোমরা বানিয়ে ফেলতে পারো। চলো তাহলে শুরু করি। এখানে আমি এক কাপ পরিমাণ চিড়ে নিয়ে নিয়েছি। এই রেসিপিটা সব রকম চিড়ে দিয়েই তৈরি করা যাবে। এখন আমি চিড়েটাকে ভালো করে ধুয়ে নেব। চিড়ের মধ্যে অনেক রকম ময়লা থাকে, ধান থাকে, এই জন্য চিড়েটাকে কয়েকবার ধুয়ে এইভাবে জল ঝরিয়ে নিলাম। এখন চিড়েটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। এখানে আমি দুটো সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। আলুগুলো গ্রেটারে গ্রেট করে নেব। এখানে চিড়েটা দশ মিনিট ভিজিয়ে রাখার পর চিড়েটা একটু ফুলে গেছে। এখন চিড়েটাকে খুব ভালো করে চটকে একটু মেখে নিচ্ছি। চিড়েটা ভালো করে মাখা হয়ে গেলে এর মধ্যে সেদ্ধ করে নেওয়া আলুটা দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ ছোট্ট টুকরো করে। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গ্রেট করে নেওয়া রসুন, এক চামচ পরিমাণ গ্রেট করে নেওয়া আদা, কিছুটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ। এরপর এর মধ্যে এক চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসের পরিবর্তে চাট মশলা বা আমচুর পাউডারও ব্যবহার করা যাবে। কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিলাম, হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো দিলাম আর এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এখন সব কিছু খুব ভালো করে মেখে নিতে হবে। বন্ধুরা, তোমরা যদি এটা নিরামিষ তৈরি করবে ভাবো তাহলে এর মধ্যে পেঁয়াজ রসুনটা নাও দিতে পারো। আর এর মধ্যে ভাজা জিরে গুঁড়ো বা ম্যাগি মশলা এগুলো তোমরা ইচ্ছে হলে দিতে পারো। সব কিছু এখানে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো মাখাটা এরকম দেখতে হয়েছে। মাখাটা এখানে খুব বেশি টাইটও হবে না, আবার খুব বেশি নরমও হবে না। এখন এই মাখাটা থেকে অল্প একটু পরিমাণ হাতের মধ্যে নিয়ে এইভাবে গোল মতো করে নিলাম। এরপর দু হাতের মাধ্যমে এটার একটা শেপ দিয়ে দিচ্ছি। এখানে তোমরা এটা যেরকম খুশি সাইজের বানাতে পারো, তবে খুব বেশি মোটা করলে এটা ভালো লাগবে না, একটু পাতলা করে বানাতে হবে। এখানে আমি আরেকটা কাটলেটের মতো বানিয়ে নিলাম। এই একই রকমভাবেই আমি এখানে সবগুলো বানিয়ে নিলাম।
এখন একটা ব্যাটার তৈরি করে নেব। এর জন্য একটা জায়গার মধ্যে দুই টেবিল চামচ ময়দা নিয়ে নিলাম। ময়দার সঙ্গে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা দিলে এটা একটু ঝাল হবে। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। ব্যাটারটা এখানে খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি মোটাও হবে না। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা কেমন হবে ব্যাটারটার ঘনত্ব। দেখো বন্ধুরা, এটা এরকম হবে। ব্যাটারটা এখানে তৈরি হয়ে গেছে। এখানে একটা প্লেটের মধ্যে কিছুটা পরিমাণ কর্নফ্লেক্স নিয়ে নিয়েছি। কর্নফ্লেক্সগুলো এখন হাতে করে সামান্য গুঁড়ো করে নিচ্ছি। এই কর্নফ্লেক্সটা দিয়ে বন্ধুরা কোটিংটা তৈরি করব। এখন একটা কাটলেট নিয়ে প্রথমে এটা ময়দার ব্যাটারের মধ্যে এইভাবে ডুবিয়ে নিচ্ছি। ব্যাটারটা খুব ভালো করে কাটলেটের উপরে লাগিয়ে নিয়ে এটাকে কর্নফ্লেক্সের উপর রেখে দিলাম। এখন কর্নফ্লেক্সটা ভালো করে কাটলেটের চারিদিকে লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে কর্নফ্লেক্সটা শুকনো হাতে লাগিয়ে নিতে হবে, না হলে হাতের মধ্যে কর্নফ্লেক্সগুলো লেগে যেতে পারে। কাটলেটটা চারিদিকে কর্নফ্লেক্সটা লাগিয়ে নিলাম। এইভাবে কর্নফ্লেক্সটা কাটলেটের চারিদিকে লাগিয়ে নিয়ে এটা ভাজলে এটা ভীষণ মুচমুচে হবে। এই একই রকমভাবে বাকি কাটলেটগুলোর ওপরেও কর্নফ্লেক্সগুলো লাগিয়ে নিয়েছি। এগুলো এখন ভেজে নেবো। এই জন্য কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করতে দিলাম। বন্ধুরা, এখানে তেলটা ভালো করে গরম করে আঁচটা মাঝারি করে দিতে হবে। তারপর এর মধ্যে একটা একটা করে কাটলেট ছেড়ে দিতে হবে। আমি এখানে একসঙ্গে তিনটে করে কাটলেট ভেজে নিচ্ছি। এই সময় আঁচটা কিন্তু কম করা চলবে না, আঁচটা একটু বাড়িয়েই রাখতে হবে। গরম তেলটা এখন একটা ছোট্ট হাতাতে করে কাটলেটগুলোর ওপরে এভাবে ছড়িয়ে দিচ্ছি। এখন কাটলেটগুলোর একটা সাইড দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিয়ে এগুলোকে উল্টে দিতে হবে। বন্ধুরা, এখানে কাটলেটগুলোকে খুব বেশি সময় ধরে ভাজতে হবে না। দুটো সাইড লাল হয়ে গেলে এগুলোকে তেল থেকে উঠিয়ে নিলাম। কাটলেটগুলো তেলটা ভালো করে ঝরিয়ে নিয়ে এটা টিস্যু পেপারের ওপর দিয়ে দিলাম। ঠিক একইভাবে বাকি যে কাটলেটগুলো রয়ে গেছে সেগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। এই কাটলেটগুলোকেও একইভাবে ভেজে নিলাম। বন্ধুরা, বাড়িতে কোনো অতিথি আসলে তাদেরকে এই কাটলেটগুলো বানিয়ে খাওয়ালে তারা কিন্তু বুঝতেই পারবে না এগুলো চিড়ে দিয়ে বানানো হয়েছে। একদম মুচমুচে চিড়ে দিয়ে টিফিনের রেসিপি তৈরি হয়ে গেছে। এটা কতটা মুচমুচে হয়েছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই রকম একটা মুচমুচে চিড়ের কাটলেটের পর দেখে নেব কম তেলে একটা দারুণ স্বাদের nasta recipe. আমরা যারা ছাঁকা তেলে ভাজা খেতে পারি না, তাদের জন্য আটা দিয়ে বানানো কম তেলে ভাজা আজকে আমার এই রেসিপিটা। এটা বানানোর জন্য এখানে আমি দুটো বড় সাইজের আলু ছোট টুকরো করে সেদ্ধ করে নিয়েছি। তাড়াতাড়ি সেদ্ধ করার জন্য আলুগুলো ছোট ছোট টুকরো করে নিয়েছি। এরপর আলুগুলোকে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। এই রেসিপিটি বানানোর জন্য এখানে আলুটা কিন্তু অবশ্যই গ্রেট করে নিতে হবে। এখানে এক কাপ পরিমাণ আলু গ্রেট করে নিয়েছি।
এবার একটা চামচে করে আলুটাকে ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি। সেদ্ধ আলুর মধ্যে এখানে আমি এক কাপ পরিমাণ আটা দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে রেসিপিটি স্বাস্থ্যকর বানানোর জন্য আমি আটা ব্যবহার করেছি, তবে এটা ময়দা দিয়েও তৈরি করা যাবে। এখন এর মধ্যে এক চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এখানে আমি কয়েকটা শুকনো লঙ্কা তাওয়ার মধ্যে ভালো করে সেকে নিয়ে হামানদিস্তাতে গুঁড়ো করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ নুন, আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে এটার টেস্টটা খুব ভালো লাগে, গন্ধটাও বেশ সুন্দর হয়। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সাদা তেল। বন্ধুরা, এখানে এইসব জিনিসগুলো দিয়ে আটাটা খুব ভালো করে মেখে নিতে হবে। আটাটা এখানে সেদ্ধ আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে আটা মাখাটা একটু শক্ত করে মাখতে হবে। আলু সেদ্ধটার মধ্যে যদি জল বেশি থাকে তাহলে আটার মধ্যে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। এখানে আলু সেদ্ধর জল দিয়েই আটাটা ভালো করে মাখা হয়ে যাবে। তবে যদি আটা মাখতে গিয়ে এটা শুকনো শুকনো হয়ে আসে তখন এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে আটাটা ভালো করে শক্ত করে ঠেসে মাখতে হবে। এখানে আমি আটাটার মধ্যে একের চার কাপ জল দিয়ে শক্ত করে এটা মেখে নিলাম। আটা মাখাটা কেমন শক্ত হয়েছে আমি এটা আঙুলে করে চেপে দেখিয়ে দিলাম। এখন এই আটা মাখাটাকে বাটি দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। এবার পুরটা তৈরি করে নেব। এর জন্য এখানে গাজর গ্রেট করে নিয়েছি, ক্যাপসিকাম ছোট টুকরো করে কেটেছি আর বাঁধাকপি কুচি করে নিয়েছি। বন্ধুরা, এখানে নিজেদের পছন্দ মতো সবজি তোমরা ব্যবহার করতে পারো। এখন কড়াইয়ের মধ্যে এক চামচ সাদা তেল গরম করে এর মধ্যে হাফ চামচ পরিমাণ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে গ্রেট করে নেওয়া গাজরটা দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে কুচি করে কাটা বাঁধাকপি দিয়ে দিলাম আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি ছোট টুকরো করে কাটা ক্যাপসিকাম। এখন সব সবজিগুলো নাড়াচাড়া করে অল্প একটু ভেজে নেব যাতে সবজিগুলো একটু নরম হয়ে যায়। বন্ধুরা, এখানে আমি রেসিপিটা একেবারে নিরামিষ তৈরি করছি, তবে তোমরা যদি পেঁয়াজ রসুন খাও এর মধ্যে অল্প একটু পেঁয়াজ রসুন দিলে এটা খেতে বেশ ভালো লাগবে। কিছুটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, ঝালটা তোমরা নিজেদের পছন্দ মতো ব্যবহার করবে। এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিলাম, একের চার চামচ চাট মশলা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন আমি এখানে এক চামচ পরিমাণ ব্যবহার করলাম। এরপর দিয়ে দিচ্ছি একের চার চামচ গোলমরিচ গুঁড়ো আর এক চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো। এখন সমস্ত কিছু সবজিটার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। সবজিটা এখানে বন্ধুরা তৈরি হয়ে এসেছে, অনেকটা নরম হয়ে গেছে। এখন নামানোর আগে সবজিটার মধ্যে কিছুটা পরিমাণ পানির হাতের মধ্যে এইভাবে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এখানে বন্ধুরা তোমরা পানিরটা গ্রেট করেও দিতে পারো, তবে এরকম ছোট ছোট টুকরো করে দিলে এটা খাওয়ার সময় মুখের মধ্যে পানিরটা পড়বে, খেতে ভালো লাগবে। বন্ধুরা, এখানে পানিটা দেওয়ার পর এর থেকে অল্প একটু জল বেরিয়ে আসবে, এর জন্য এর মধ্যে একের চার চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম।
কর্নফ্লাওয়ারটা দিয়ে এটাকে আরও মিনিট খানেকের মতো নাড়াচাড়া করলে এটা তৈরি হয়ে যাবে। এরপর গ্যাসটাকে বন্ধ করে দেব আর সবজিটাকে একেবারে ঠান্ডা করে নেব। দশ মিনিট পর আটা মাখাটা খুলে নিলাম আর আটা মাখাটাকে দুটো টুকরোতে ভাগ করে নিচ্ছি। এখানে আমি একটা টুকরো দিয়ে রেসিপিটা বানাবো আর আরেকটা টুকরো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখন এই আটা মাখাটার উপরে অল্প একটু আটা ছড়িয়ে দিলাম। আটাটা ছড়িয়ে দিলে বন্ধুরা এটা বেলতে সুবিধে হবে। লেচিটার চারিদিকে আটাটা মাখিয়ে নিয়ে এটাকে একটা বড় রুটির মতো বানিয়ে নিচ্ছি। এখানে বন্ধুরা এই রুটিটা একটু মোটা করে বেলতে হবে, খুব একটা বেশি এটা পাতলা হবে না। এখানে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখো এটা এরকম মোটা হবে। আলু সেদ্ধ দিয়ে আটাটা মাখার ফলে এর সাইডগুলো ফেটে যাবে, তবে সাইডটা আমি ছুরি দিয়ে এরকম করে কেটে নিচ্ছি। বন্ধুরা এখানে রুটিটা চৌকো করে কেটে নিতে হবে। চারদিক থেকে এখানে আমি যে অংশগুলো কেটে নিচ্ছি সেগুলো রেখে দেব, এটা পরের রুটিটাতে তৈরি করার সময় ব্যবহার করব। চৌকো শেপ করে কাটা হয়ে গেলে এর উপরে হাফ চামচ পরিমাণ আটা এইভাবে ছড়িয়ে দিলাম। চামচে করে আটাটা চারিদিকে ভালো করে লাগিয়ে নিচ্ছি। আটাটা এইভাবে লাগানোর ফলে ওপরে যে পুরটা দিচ্ছি এটা রুটিটার গায়ে ভালো করে লেগে থাকবে। এখন রুটিটার উপরে কিছুটা পরিমাণ পুর এইভাবে চারিদিকে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। পুরটা চামচে করে চারিদিকে সমান করে এভাবে ছড়িয়ে নিচ্ছি। এরপর এই পুরটার উপরে আবার হাফ চামচ পরিমাণ আটা ছড়িয়ে দিলাম। এখন রুটিটার একটা সাইড ধরে এটাকে খুব টাইট করে রোল করে নিতে হবে। দেখো বন্ধুরা একটু ভালো করে লক্ষ্য করো এখানে আমি কিভাবে এটাকে রোল করে নিচ্ছি। রোলটা বানানোর সময় খুব সাবধানে এটা বানাতে হবে বন্ধুরা, না হলে মাঝখানটা ফেটে যেতে পারে। রোলটা এখানে বানানো হয়ে গেছে। হাতের মধ্যে আমি একটু এটাকে রোল করে নিলাম, সাইডগুলোকে একটু চেপে চেপে দিচ্ছি। এখন হাফ চামচ পরিমাণ সাদা তিল এই রোলটার ওপরে ছড়িয়ে দিলাম। এইভাবে এটার ওপরে তিলটা ছড়িয়ে দিলে এটা বেশ মুচমুচে খেতে লাগবে আর এর স্বাদটাও ভালো হবে। রোলটার চারিপাশে তিলটা ভালো করে লাগিয়ে নিলাম। এখন একটা ছুরি নিয়ে এই রোলটা মোটা করে কয়েকটা অংশে এইভাবে কেটে নেব। বন্ধুরা এখানে টুকরোগুলো একটু মোটা করে কাটতে হবে, তাহলে এগুলো একটু বড় সাইজের হবে। এখন একটা টুকরো নিয়ে এটাকে চারিদিক থেকে এইভাবে একটু মুখটা চেপে চেপে দিতে হবে, তাহলে ভেতরের যে সবজিটা আছে সেটা আটাটার সঙ্গে ভালো করে লেগে যাবে। চারপাশ থেকে একটু চেপে দিলেই এটা কিন্তু তৈরি হয়ে যাবে। দেখো এখানে একটা রেসিপি তৈরি হয়ে গেছে। এখানে আমি আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এক একটা টুকরো হাতের মধ্যে নিয়ে সবজিগুলো মাঝখানের মধ্যে রেখে চারিদিক থেকে এটাকে এইভাবে চেপে দিতে হবে।
খুব সহজেই দেখবে বন্ধুরা সবজিগুলো আটার সঙ্গে ভালো করে আটকে যাচ্ছে। এই রেসিপিটা ভীষণ সুস্বাদু হয় আর এর মধ্যে অনেক কিছু সবজি আর পনির থাকে বলে এটা খাওয়াও বেশ স্বাস্থ্যকর। আর এটা খেতে এতটাই টেস্টি হয় যে বাচ্চারাও এটা খুব সহজেই খেয়ে ফেলবে। একই রকমভাবে আমি এখানে সবগুলো বানিয়ে নিয়েছি। আর শেষের যে টুকরোগুলো ছিল সেগুলো দিয়ে আমি এরকমভাবে বানিয়ে নিয়েছি। এখন তাওয়ার মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সাদা তেল গরম করে এইগুলো একটা একটা করে তাওয়াতে দিয়ে দিচ্ছি। তেলটা এখানে ভালো করে গরম করে মাঝারি আঁচে এই রেসিপিগুলো ভেজে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিগুলো একটু চ্যাপটা করে বানাতে হবে, তাহলে এটা ভাজার সময় তেলটা কম লাগবে। বেশি মোটা করে বানালে এগুলো ভাজতে একটু বেশি তেল প্রয়োজন হবে। তাই আমি বন্ধুরা এখানে এগুলো একটু পাতলা করে আর চ্যাপটা করে বানিয়েছি। একটা সাইড দুই থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর এগুলোকে উল্টে দিচ্ছি। এখানে এগুলো ভাজতে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো সময় লাগবে। আর সবগুলো উল্টে দেওয়ার পর যদি মনে হয় তেলটা কম আছে, তাহলে এর চারিদিকে আরও এক চামচ পরিমাণ তেল ছড়িয়ে দিতে হবে। এগুলোকে উল্টে দেওয়ার পর আরও দুই থেকে তিন মিনিট এটাকে ভেজে নেব। দেখো বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে, রং চলে এসেছে। এখন এগুলোকে টিস্যু পেপারের ওপর উঠিয়ে নিচ্ছি, যাতে বাকি তেলটা টিস্যু পেপারে লেগে যায়। আর বাকি যেগুলো ছিল সেগুলো আমি তাওয়ার মধ্যে ভাজতে বসিয়ে দিয়েছি। এই রেসিপিগুলো টমেটো সস দিয়ে খেতে বেশ ভালো লাগে, তাই আমি এখানে এটা টমেটো সস দিয়ে পরিবেশন করেছি। আর একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো এটার ভেতরে কেমন হয়েছে। এই মুখরোচক রেসিপির পর দেখে নেব সুজি দিয়ে একটা চটজলদি রেসিপি। ইফতারের মাত্র দশ মিনিট আগেই এই রেসিপিটা তৈরি করে ফেলা যাবে। তাহলে চলো শুরু করি রেসিপিটা। এটা বানানোর জন্য এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটা একটা ছোট বাটির মধ্যে ফাটিয়ে নিয়েছি। এরপর এটা একটা বড় বাটির মধ্যে ঢেলে নিলাম। এখানে আমি একের তিন কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। চিনিটা ডিমের মধ্যে দিয়ে দিলাম। এরপর চিনি আর ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখানে বন্ধুরা চিনিটা যতক্ষণ পর্যন্ত না গলে যায় ততক্ষণ পর্যন্ত ডিম আর চিনি একসঙ্গে ভালো করে ফেটাতে হবে। তবে বন্ধুরা বাড়িতে যদি গুঁড়ো চিনি থাকে তাহলে সেটাও ব্যবহার করা যাবে। এখানে চিনি আর ডিমটা ভালো করে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে এতে দিয়ে দিচ্ছি মাখন। এখানে বন্ধুরা মাখনটা একটু গলিয়ে নিয়েছি আর মাখনটা এক টেবিল চামচের মতো ব্যবহার করছি। তবে বন্ধুরা এখানে মাখনের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করা যাবে। মাখনটা দিয়ে মিশ্রণটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে একের চার চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। বন্ধুরা এখানে মিশ্রণটায় ডিম ব্যবহার করেছি, তাই এখানে ভ্যানিলা এসেন্সটা দিলে ডিমের গন্ধটা আর থাকবে না। মিশ্রণটা এখানে আরেকবার ভালো করে তিন চার মিনিটের মতো ফেটিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে এক টেবিল চামচ হালকা গরম দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে এটা আরেকবার ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেব সুজি।
বন্ধুরা, এখানে সুজিটা আমি অল্প অল্প করে মিশ্রণটার মধ্যে মেশাতে থাকবো। আর এটা কতটা পরিমাণ সুজি দিচ্ছি আমি কিছুক্ষণ পরেই তোমাদের বলে দিচ্ছি। এখানে বন্ধুরা মিশ্রণটা যতক্ষণ পর্যন্ত এরকম ফাটানো যাবে ততক্ষণ পর্যন্ত মিশ্রণটার মধ্যে সুজি মিশিয়ে যেতে হবে। এখানে আমি মিশ্রণটা এইভাবে ফেটাতে থাকবো আর এর মধ্যে অল্প অল্প করে সুজি মেশাতে থাকবো। এখানে আমি প্রায় দুই কাপের মতো সুজি মিশ্রণটার মধ্যে ব্যবহার করেছি। মিশ্রণটা এইভাবে বানিয়ে নিলে রেসিপিটা বেশ খাস্তা হবে আর খেতেও খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, মিশ্রণটা আর ফেটানো যাচ্ছে না, আর তার মানে সুজি দিতে হবে না। এখন চামচে করে মিশ্রণটা এভাবে ওপর নিচ করে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর মিশ্রণটাকে আমি দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখো বন্ধুরা, সুজিটা এখানে কিছুক্ষণ ভিজে থাকার ফলে এটা অনেকটা ফুলে গেছে আর ঘন হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ময়দা। ময়দাটা দিয়ে সুজির মধ্যে ওপর নিচ করে একটু ভালো করে মিশিয়ে নেব। এখানে বন্ধুরা সুজিটা কিন্তু খুব চেপে চেপে মাখবো না, ময়দা আর সুজিটা অল্প একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই এটা তৈরি হয়ে যাবে। এখন হাতের মধ্যে অল্প একটু তেল লাগিয়ে নিয়ে সুজির মিশ্রণটা হাতের মধ্যে নিয়ে এটাকে এভাবে একটা বলের মতো বানিয়ে নিচ্ছি। এরপর এর মাঝখানটা চেপে এইভাবে একটা কুকিসের মতো বানিয়ে নিলাম। আমি এখানে আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তবে বন্ধুরা, এখানে কিন্তু এই কুকিজগুলো আগে থেকে বানিয়ে রাখা যাবে না, তাহলে এগুলো নরম হয়ে যাবে আর চারদিকে ছড়িয়ে পড়বে। এখন একটা ফ্রাইং প্যানে কিছুটা সাদা তেল গরম করতে বসিয়েছি। তেলটা ভালো করে গরম হলে আঁচটাকে একেবারে কম করে দেব। এরপর কুকিজগুলো এইভাবে হাতের মধ্যে বানিয়ে নিয়ে সাথে সাথেই এটা তেলের মধ্যে দিয়ে দিতে হবে। বন্ধুরা, এখানে কুকিজগুলো কিন্তু একেবারে কম আঁচে ভাজতে হবে, না হলে এর ওপর দিকটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা রয়ে যাবে। দু মিনিটের মতো একটা সাইড ভেজে নিয়ে কুকিজগুলো এরপর একটা একটা করে উল্টে দিচ্ছি। দেখো কুকিজগুলোর মধ্যে খুব সুন্দর কালার চলে এসেছে। এখন উল্টো দিকটাও দু মিনিটের মতো কম আঁচে ভেজে নেব। উল্টো দিকটাও একটু দেখে নিচ্ছি ভাজাটা হয়েছে নাকি। দেখো খুব সুন্দর রং চলে এসেছে। সবগুলো কুকিজ উল্টানো হয়ে গেছে। এখন এইগুলোকে প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। এই কুকিজগুলো বন্ধুরা ভীষণ সুস্বাদু খেতে হয় আর এইগুলো প্রায় পনেরো দিনের মতো স্টোর করে রাখা যাবে। সব কুকিজগুলো আমি এখানে প্যান থেকে উঠিয়ে নিলাম। দেখো এগুলো এরকম দেখতে হয়েছে। এরপর বাকি কুকিজগুলো একইভাবে আমি এখানে ভেজে নেব। বন্ধুরা, এখানে কুকিজগুলো সাথে সাথে বানিয়ে কিন্তু ভাজতে হবে। আর বন্ধুরা, কুকিজগুলো ভাজার সময় আঁচটা একদম কম করে রাখতে হবে। কম আঁচে এই কুকিজগুলো আমি এখানে ভালো করে ভেজে নিলাম। দেখো বন্ধুরা, একেবারে মুচমুচে কুকিজ তৈরি হয়ে গেছে আর এগুলো খেতেও হয় অসাধারণ। কুকিজগুলো কতটা মুচমুচে আমি এগুলো তোমাদের থালায় ঢেলে দেখিয়ে দিচ্ছি।
একটা কুকিজ আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা কেমন হয়েছে।
সুজি আর ডিম দিয়ে এই মুখরোচক রেসিপির পর আমরা দেখে নেব ডিম আর বাঁধাকপি দিয়ে আরেকটা নতুন ধরনের রেসিপি। এটা খেতে যেমন সুস্বাদু সেরকম বানানো খুব সহজ আর পুষ্টিকর।
তাহলে চলো শুরু করি রেসিপিটা। এটা বানানোর জন্য আমি এখানে কিছুটা বাঁধাকপি কেটে নেব। বাঁধাকপিটা এখানে পাতলা ঝিরিঝিরি করে কাটতে হবে। এখানে আমি প্রায় দুই কাপের মতো বাঁধাকপি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। একেবারে ছোট ছোট টুকরো করে বাঁধাকপিটা কাটা হয়ে গেছে। এখন এই বাঁধাকপির সঙ্গে আমি একটা সেদ্ধ ডিম ব্যবহার করব। সেদ্ধ ডিমটা চারটে টুকরো করে কেটে নিয়েছি। এখন একটা বড় বাটির মধ্যে ছোট করে কাটা বাঁধাকপিটা নিয়ে নিচ্ছি। এর মধ্যে কয়েকটা মশলা দিয়ে দেব। প্রথমে হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি একের চার চামচ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো, আর সবার শেষে দিচ্ছি এক চামচ পরিমাণ নুন। নুনটা দেওয়ার পর বাঁধাকপির সঙ্গে সমস্ত মশলাগুলো ওপর নিচ করে এভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের মতো রেখে দিতে হবে। সব কিছু মাখিয়ে নিয়ে আমি এখন এটাকে দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিলাম। নুনটা মাখিয়ে রাখার ফলে বাঁধাকপিটার মধ্যে অল্প একটু জলও বেরিয়েছে আর বাঁধাকপিটা নরম হয়ে গেছে। এখন বাঁধাকপিটা একটু হাতে করে চটকে মেখে নিচ্ছি। বাঁধাকপিটা ভালো করে মাখা হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ একেবারে ছোট করে কেটে দিয়ে দিলাম। কিছুটা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এর সঙ্গে দিয়ে দিচ্ছি একের চার চামচ গ্রেট করা আদা আর একের চার চামচ গ্রেট করা রসুন। এরপর এতে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ বেসন আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চালের গুঁড়ো। এখন এই সব কিছু খুব ভালো করে বাঁধাকপিটার সঙ্গে মেখে নিতে হবে। এখানে বাঁধাকপিটায় নুন দিয়ে মেখে রাখার ফলে কিছুটা জল বেরিয়ে এসেছে, তাই এর মধ্যে কোনো জল দিতে হবে না। বাঁধাকপির জল দিয়ে এটা খুব ভালো করে মাখা হয়ে যাবে। আর বন্ধুরা, এটা মাখার সময় যদি মনে হয় বেশি পাতলা হয়ে গেছে, তাহলে এর মধ্যে আরেকটু বেশি পরিমাণ বেসন মিশিয়ে দিতে হবে। এটা পুরোটা মাখতে আমার প্রায় চার চামচের মতো বেসন প্রয়োজন হয়েছে। অল্প অল্প করে বেসনটা দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। বাঁধাকপিটা ভালো করে মেখে নেওয়ার পর ব্যাটারটা অল্প একটু হাতের মধ্যে নিয়ে এভাবে একটু ছড়িয়ে নিচ্ছি। এরপর সেদ্ধ ডিমটা চারটে টুকরো করে যে কেটে রেখেছিলাম তার থেকে একটা টুকরো এর মাঝখানে এইভাবে বসিয়ে দিচ্ছি। বাঁধাকপির ব্যাটারটা আরেকটু পরিমাণ নিয়ে ডিমটার ওপরে এভাবে দিয়ে দু হাতে করে একটু চেপে চেপে দিচ্ছি। এইভাবে হাতের মধ্যে এটা একটু চেপে চেপে ডিমের ডেভিলের মতো বানিয়ে নিতে হবে।
দেখো এটা তৈরি হয়ে গেছে। ঠিক একইভাবে আমি আরও চারটে বানিয়ে নিয়েছি। এখন এগুলো ভেজে নেব। এগুলো ভাজার জন্য এখানে আমি সাদা তেল ব্যবহার করছি। একটা ছোট্ট প্যানের মধ্যে সাদা তেল কিছুটা গরম করে নিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়ে আঁচটা মাঝারি করে এর মধ্যে একটা একটা করে চপ এইভাবে ছেড়ে দেব। চপগুলোর ওপরে গরম তেলটা চামচে করে এভাবে একটু ছড়িয়ে দিতে হবে। বন্ধুরা, বাঁধাকপি দিয়ে ডিমের এই চপটা খেতে বেশ ভালো লাগে আর চটজলদি তৈরিও হয়ে যায়। ভীষণ সহজ একটি রেসিপি। ব্যাটারটা খুব ভালো করে বানিয়ে নিলেই এটা সঙ্গে সঙ্গে তৈরি হয়ে যাবে। দুটো সাইড আমি এখানে ভালো করে ভেজে নিচ্ছি। আঁচটা আমার এখানে একটু বাড়ানো ছিল বন্ধুরা, তাই ওপরের দিকটা একটু লালচে হয়ে গেছে। চপগুলো কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে, তাহলে এগুলো ভালো করে ভাজা হবে। দুটো চপই এখানে ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি ফ্রাইং প্যান থেকে তুলে নিচ্ছি চপগুলো। একটা টিস্যু পেপারের মধ্যে গরম চপগুলো উঠিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে আমি বাকি দুটো চপও ভেজে নিচ্ছি। এইরকম লালচে করে চপগুলো ভালো করে ভেজে নিতে হবে। আমি এখানে একটা চপ কেটে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা কেমন দেখতে হয়েছে। রেসিপিটি ভালো লাগলে বন্ধুরা ভিডিওটায় প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ তাহলে আসি, টাটা।